Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বড়দিন উপলক্ষে হচ্ছে আপনার ফ্রি ইন্টারনেট দিচ্ছে 100 জিবি। এটা হচ্ছে আপনারা অবশ্যই হচ্ছে শুনেছেন বা দেখেছেন, ফেসবুকের মধ্যে বেশিরভাগ দেওয়া হয় এবং হচ্ছে আপনার ফ্রেন্ডসরাও হচ্ছে আপনাদেরকে শেয়ার দেয় মাঝে মধ্যে। এইভাবে হচ্ছে আমার এখানে দেখতে পাচ্ছেন, এইভাবে আপনাদের ফ্রেন্ডরাও আপনাদেরকে এইভাবে শেয়ার দিয়ে থাকে, ঠিক আছে। আর শুভ বড়দিন উপলক্ষে হচ্ছে 100 জিবি ফ্রি ইন্টারনেট দিচ্ছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ফ্রি ইন্টারনেট দিচ্ছে এখানে বর্তমানে কত 100 জিবি। এটা হচ্ছে আপনারা অনেকে জিজ্ঞাসা করতেছেন যে এটা আপনারা কিভাবে নেবেন, আর এখানে হচ্ছে আপনারা সম্পূর্ণ সবকিছু এই ভিডিওতে জানতে পারবেন। আর ভিডিওটির শেষে একটা হচ্ছে আপনাদের জন্য টুইস্ট আছে বা একটা হচ্ছে আপনার শিক্ষণীয় একটা বিষয় আছে, আপনারা অবশ্যই হচ্ছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে। ভিডিওটির শেষে একটা হচ্ছে আপনাদের জন্য একটা মূল্যবান একটা কথা আছে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে নতুন বছর উপলক্ষে 100 জিবি ফ্রি ইন্টারনেট দিচ্ছে বিনামূল্যে, ওরা হচ্ছে এই মানে সুযোগটা দিচ্ছে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার শুভ বড়দিন, ঠিক আছে। এখানে আপনারা যদি দেখেন, তারপর হচ্ছে এখানে হচ্ছে একটা অপশন দিচ্ছে চেক করুন, মানে এটা পাইছেন নাকি এটা চেক করতে বলতেছে, চেক here, এখানে এই অপশনটা একটা ক্লিক করতে বলতেছে। তারপর এখানে অনেকে হচ্ছে মেসেজ দিছে হ্যাঁ পাইছে। এই কয়েক মিনিট আগে একজন ভাই দিছে, এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার মোটামুটি 75 জিবির মতো পাইছে। তারপর হচ্ছে এখানেও দেখতে পাচ্ছেন আরো অনেকে পাইছে, এগুলো হচ্ছে এখানে ওরা দিছে, মানে এদের কমেন্টগুলো দিছে আর কি। এটা খুব খুব একদম ফেসবুকের মতোই একদম এখানে দেখতে পাচ্ছেন লাইক কমেন্ট শেয়ার সবগুলো এখানে শো করতেছে। তারপর হচ্ছে এখানে আপনারা যদি চেক হেয়ারে ক্লিক করেন তাহলে আপনারা একটু দেখতে পারবেন, এইভাবে একটু লোডিং নিবে। এখানে আপনারা পাওয়ার জন্য অবশ্যই এখানে হচ্ছে চেক হেয়ারে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে কি বলতেছে, এখানে আপনার হচ্ছে নাম্বারটা দিতে বলতেছে, ঠিক আছে। এখানে আমি চেক হেয়ারে ক্লিক করার পর আপনাদের ফোন নাম্বারটা দিতে বলতেছে, ঠিক আছে। তো এখন আমি একটা কথা বলি আপনাদের জন্য, এটা হচ্ছে 3 মাসের জন্য আপনাদেরকে দিচ্ছে, ঠিক আছে। এটা আপনারা হচ্ছে অবশ্যই এটা ফেক, ঠিক আছে, কখনো এটা রিয়েল হইতে পারে না। কারণ হচ্ছে আমি একটা কথা বলি, এটা যখন আপনারা এখানে নাম্বারটা দিবেন, আপনাদের যখন আপনাদের যেটা পার্সোনাল নাম্বার আছে বা বিকাশ অ্যাকাউন্টের নাম্বার আছে, ওইটা যখন আপনারা এখানে দিবেন, তো দেওয়ার পরে ওরা কি করবে, এখানে আপনার এখানে ফোনে একটা ওটিপি পাঠাবে, ঠিক আছে। ওটিপির মাধ্যমে আপনার যত অ্যাক্সেস আছে ফোনে, যেমন কি বিকাশ, নগদ, আর যত ধরনের সবগুলো চাইলে অ্যাক্সেস নিতে পারবে চাইলে, ঠিক আছে, মানে সব কিছুর অ্যাক্সেস নিতে পারবে। তো আপনারা হচ্ছে এগুলো থেকে অবশ্যই বিরত থাকবেন। আপনারা হচ্ছে আমি সতর্ক, আবার হচ্ছে আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, এটা জিনিসটা এগুলো কখনো রিয়েল না। কখনো একটা মানুষ আপনাকে সম্পূর্ণ ফ্রিতে 100 জিবি, 100 জিবি যদি আপনার একটা, এখন যদি আমি একটা জিনিস বলি আপনাদেরকে, 100 জিবি যদি আপনার হচ্ছে কোথায় মানে কি গ্রামীণ ফোনে যেটা অফার এখানে আছে, আপনার দেখতে পারবেন 100 জিবির প্রাইস কত। তো একটা জিনিস আপনারা চিন্তা করেন, এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে 100 জিবির প্রাইস হচ্ছে কত, 700 টাকা, প্রায় 700 টাকা 30 দিনের জন্য, তবুও 3 মাসের জন্য এখানে কোনো অফার নেই, ঠিক আছে। তো এখন আপনার একটা জিনিস চিন্তা করেন যে হচ্ছে ওরা দিচ্ছে কত, এখানে হচ্ছে আপনার 3 মাসের জন্য এই অফারটি আছে, এটা কখনো হচ্ছে আপনার রিয়েল না, ঠিক আছে। এরকম অনেক আছে আপনার হচ্ছে বিকাশের মধ্যে আপনারা এরকম এরকম দিচ্ছে, এটা হচ্ছে সম্পূর্ণরূপে ফেক। এগুলো হচ্ছে আমাদের মতো মানুষরাই বানায়, ঠিক আছে? এগুলো হচ্ছে ফেক একদম। এগুলো কোনো আপনার এই কিছুদিন আগে হচ্ছে একটা ভাইরাল হয়েছিল হচ্ছে আপনার ডক্টর ইউনূসে হচ্ছে এত এত টাকা দিচ্ছে মানুষরা, এগুলো হচ্ছে সম্পূর্ণরূপে ফেক। এগুলো হচ্ছে মানুষের হচ্ছে আপনার মানে টাকাগুলো খাওয়া বা মানুষের হচ্ছে ক্ষতি করা এগুলোর মাধ্যমে, ঠিক আছে? আপনারা কখনো এখানে আপনাদের ফোন নাম্বারটা দিবেন না, এটা আমি আপনাদেরকে দয়া করে মানে এটা মানা করতেছি। আপনাদের ছোটো বাচ্চাও থাকতে পারে, ওদেরা হচ্ছে এরকম পাইলে হচ্ছে মনে করতেছে হ্যাঁ পাবো, এটা অবশ্যই আপনারা এখান থেকে রেফারটা এখানে হচ্ছে ওদেরকে আপনার ফ্রেন্ডকে ইনভাইট করবেন, এর মাধ্যমে ওদেরও ক্ষতি হচ্ছে আপনারও ক্ষতি হচ্ছে। অবশ্যই এগুলো থেকে বিরত থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।